আমাদের শহীদ পরিবার যতদিন থাকবে আমাদের আহত যোদ্ধারা যতদিন থাকবে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের কার্যক্রম ততদিন এই বাংলাদেশে থাকবে এবং তাদের যে কোনো যৌক্তিক প্রয়োজনে আমরা যে কোনো কিছু করতে সবসময় আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে শুধু একটি জিনিস শহীদ পরিবারের আমাদের যারা এখানে রয়েছেন তাদেরকে একটি জিনিস শুধু জানিয়ে রাখতে চাই আমাদের ফাউন্ডেশনের এই ভ্যারিফিকেশন প্রক্রিয়াটা শেষ হওয়ার পর পরই আমরা আমাদের সরকারের পক্ষ থেকে যে প্রত্যেক শহীদ পরিবারকে ত্রিশ লক্ষ টাকা দেওয়ার যে প্রোগ্রামটি সেই প্রোগ্রামটির জন্য আমরা সরকারকে আমাদের জায়গা থেকে সর্বোচ্চভাবে বলবো এবং সেই প্রোগ্রামটি শুরু হবে প্রয়োজনে আমরাও সহযোগিতা করব এবং এরপরে প্রত্যেক শহীদ পরিবারের অন্তত একজনকে চাকুরির ব্যবস্থা করা তাদের যোগ্যতা অনুযায়ী তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা এবং যদি প্রয়োজন হয় তাদের বার্ষিক সম্মানের যে ব্যবস্থা করা সেটি আমরা করব এবং আমাদের এখানে একজন শহীদ পরিবারের পক্ষ থেকে একটি দাবি এসেছে যে আমাদের শহীদ ভাইদের একটি স্বীকৃতি একটি সার্টিফিকেট যেন একদম নির্দিষ্ট করে দেয়া হয় যেটি এই বাংলাদেশ যতদিন থাকবে এবং যেই সরকারি আগামীর বাংলাদেশে ক্ষমতা আসুক না কেন এটি যেন তাদের কমিটমেন্টের জায়গা থাকে যে দু হাজার চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানে যারা জীবন দিয়েছে তাদের হচ্ছে এই সার্টিফিকেটটি তাদের স্বীকৃতি এবং তারা যতদিন আছে আমরা যে কোনো সরকার কিংবা এই বাংলাদেশ তাদের সাথে তাদের পাশে থাকতে দায়বদ্ধ আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আপনারা আমাদের উপরে এই আস্থাটুকু রাখবেন এই ধৈর্যটুকু অনুগ্রহ করে সন্তান হিসেবে হোক ছেলে মনে করে হোক আমাদের প্রতি রাখবেন আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব। আমাদের চেষ্টার কোনো দিন কমতি হবে না এবং এমনটি হয়তো হচ্ছে আমরা সবার কাছে যেতে পারছি না কথা শুনতে পারছি না কিন্তু এটি আমাদের দায়বদ্ধতা যে অন্তত আপনাদের সবার কথাগুলো শোনা সবার কাছে যাওয়া আমরা ধীরে ধীরে সেটি চেষ্টা করব। এখন পর্যন্ত আমাদের যে ভুলগুলো হয়েছে দয়া করে সন্তান হিসেবে আমাদেরকে সেগুলোর জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমাদেরকে আপনারা সংশোধন করবেন আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চটুকু দিয়ে আজীবন আপনাদের পাশে থাকার চেষ্টা করব সবাইকে অসংখ্য ধন্যবাদ বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিয়ে টানবির মেটালি প্রথম বাংলাদেশে টানবির মেটালের স্মার্টফোন ব্যবহার করুন স্মার্টফোন